এগরোলগুলো খুব সুন্দর হয়েছে। আজকে এগরোল বানাবো, তার জন্য নেওয়া হয়েছে Maida, সেমাস, পেঁয়াজ, মরিচ, টমেটো সস, লবণ দিব, সাদা তেল দিব।
আমি সেমাস লিতেছি।
তেলগুলো ভালো করে মেখে নেব। Maida মাখা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে ডো করে নেব। ডোটা গোল করে নিয়ে নিছি,
আমার সেমাস কাটা রেডি হয়ে গেছে।
গোল করে বেলে নিব সাদা তেল দিয়ে।
পেঁয়াজ কাটতেছি।
হয়ে গেছে, ভালো করে বেলে নিছি। তেল দিয়ে বেলা লাগে, ময়দা দিলে ডোটা ভালো হয় না। এখন চুলে ধরে নেব।
পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজ এখন তুলব। সেমাসও কাটা হয়ে গেছে, সেমাসও তুলব।
চুলে ধরা হয়ে গেছে, এখন তাওয়া বসে দিব।
মরিচ কেটে নিয়েছি।
সাদা তেল দিয়ে দেব। পাতলা করে বেলে নিছি, এখন তেলে দিয়ে দিব।
আমি এখন একটা একটা করে রুটি বলবো।
ভালো করে ভেজে নেব। ভালো করে উল্টে ভাজি নেব। ডিমটা ভেঙে নিয়ে লবণ দিয়ে গুলিয়ে এগরোলের উপরে দিয়ে দিব।
আমি রুটি বেলতেছি।
রোলটা লাল হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব এর উপর।
আমার রুটি বেলা শেষ, আর একটা নিব।
ডিমগুলো ভালো করে মেলে দেব, দিয়ে উল্টে দেব। ভালো করে উল্টে দিলে এগরোল হয়ে গেছে, এখন নেমে নেব। আরেকটা হয়ে গেছে, এখন দিয়ে দেব। রোল তো হয়ে যাচ্ছে, এখন ডিমটা ভেঙে নেব।
লবণ দিব, ভালো করে ঘুলিয়ে রোলের উপর দিব। ভালো করে নেড়ে চড়ে ভালো করে গোল করে দিব গোটাখান। উল্টে দিব। একবার উল্টে দিব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সাদা তেল দিব অল্প। আরেকটা হয়ে গেছে, এখন ভেজে নেব। কি সুন্দর পাতলা হয়ে গেছে রোলটা, কি সুন্দর লাল হয়ে গেছে। এখন ডিম দিয়ে দেব, ভালো করে মেলে দিব। এখন উল্টে দিব, ভালো করে উল্টে উল্টে লাল করে ভাজা লাগে। কি সুন্দর লাল হয়ে গেছে, এখন নেমে নেব। পাঁচটা এগরোল ভেজে নিছি, এখন বানাবো। সেমাস কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ, লবণ দিব, Tomato sauce, কাগজ একটা ছিঁড়ে নিছি, এখন কাগজ দিয়ে পল্টে নেব। ভালো করে মচড়ে নেব। এগরোল বানা হয়ে গেছে।
এগরোলগুলো খুব সুন্দর হয়েছে। এগরোল বানা হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন।
Like, subscribe.